আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা কষ্টের কথা বলতে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখছেন যে স্বপ্নতে চাকরি করছে ছেলেটা, সে কিন্তু আমার ছোট্ট একটা ভাই, যে তিলে তিলে এত বড় হয়েছে। সে কিন্তু বাক প্রতিবন্ধী। আমার ভাইটা কিন্তু খুবই পরিশ্রম করে স্বপ্নতে। তো আমার এই ছোট্ট ভাইটাকে কিন্তু মানুষ করতে খুবই কষ্ট হয়েছে। সে কিন্তু কানে শোনে না, এবং সে যে বিয়ে করেছে সেও কিন্তু কানে শোনে না, এবং বাচ্চা হয়েছে সেও কিন্তু বাক প্রতিবন্ধী। তো আমার এই ছোট্ট ভাইটা তিলে তিলে সে বড় হয়েছে, আজ সে নিজের পায়ে দাঁড়াইছে এবং নিজের ইনকামে তার বউ বাচ্চা দুজনকেই কিন্তু চালাচ্ছে। মাসে কিন্তু মাত্র দশ হাজার টাকা বেতন, সেই বেতনই কিন্তু তার সংসার চালাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ, রসুন এবং কত কি সবগুলো কিন্তু আমার ভাই এবং তার আরেকটা বন্ধু, তা ওরা কিন্তু এগুলো সব পরিষ্কার করে ঠিক করে তারপরে কিন্তু ওখানে গোছায়, যেখানে দেখলেন প্রথমে যে গোছাচ্ছে সেখানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমাকে জানাবেন।